Hello everyone, welcome back to my channel Sumi lifestyle. আজকেও চলে এসেছি দেখো তোমার ভালোবাসার মানুষের নাম লেখার জন্য। আমার খুব আগে মানে আমি মনে মনে ভেবেছিলাম যে ফার্স্ট টাইম যখন দীঘা যাব, মানে দীঘা যাব বা কোনো সমুদ্র পাহাড়, আমি কোনো স্মৃতি রেখে আসবো, মানে এরকম একটা ব্যাপার আগে থেকেই ভেবে রেখেছিলাম। ভালোবাসার মানুষটার সাথে ফার্স্ট টাইম যাব, কিন্তু ভালোবাসার মানুষটা তো আর থাকলো না জীবনে। তো আমি চললাম একা একাই ঘুরতে। যাই হোক, আমি আমার মামি, মামির মানে বোন, মানে ওই মাসি সবাই মিলে এনজয় করলাম। আর আমার নামটাও লিখে আসলাম। আর জলে দেখলাম যে ধুয়েও চলে গেল, আমার জীবন থেকে চলে গেছে বলে জলেও ঢেউ এসে ধুয়ে চলে গেল। আমার যে এত খারাপ লাগছিল, মাসি বলছিল। যাই হোক, দেখো কত সুন্দর ঢেউগুলো আসছে আর আমরা পায়ে নিচ্ছি, কারণ আর নোনতা জলে বাড়ি এসে গা পুরো বডি মানে কি বলবো স্কিনগুলো পুড়ে গেছে, এমন অবস্থা হয়েছে আমাদের। তারপরে কিছু রিলসও বানিয়েছিলাম নেচে নেচে জলের মধ্যে। এত পরিমাণে রোদ্দুর ছিল, কিচ্ছু বোঝা যাচ্ছিল না, এত রোদ্দুর ছিল। কিন্তু আমি মজা নিয়েছি লাফিয়ে লাফিয়ে। মনে হচ্ছে এত সুন্দর হাওয়ার, এত সুন্দর প্রকৃতি, মানে আমি বাইরে কোনো দিন কোথাও ঘুরতে যাইনি। আর আমি এত বোকা জুতো পরে ঘুরছি। Thank you for watching, tata.